তে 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 তে
আসসালামু আলাইকুম সকল ভালোবাসা মানুষের, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন একসাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন প্লিজ। আমার সকল ভালোবাসা মানুষেরা যারা আছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, একসাথে লাইভে আড্ডা দিব। দৈকের দেয়া যন্ত্রণার শিকার ক দৈনিক।
তোমার কইছি না তো তোমার কইছি
সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। সুকিন জন্তা সরসুগাসু করে শেয়ার কি যন্ত্রণা সুকিন
যন্ত্রণা
জন্তা সরসুগাসু
যন্ত্র সরসু সুকাসু যন্ত্র
করে শিকার সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আমার সকল ভালোবাসা মানুষেরা একসাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আমার সকল ভালোবাসা প্লিজ সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন, একসাথে লাইভে আড্ডা দেবো। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন প্লিজ। আমার সকল ভালোবাসা মানুষেরা যারা লাইভে জয়েন আছে সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবে।
আল্লাহ।
ওরে কথা আসে না।
আম জাম লিচু কলা।
হ্যাঁ, এখন কথা আসতেছে।
আম জাম লিচু কলা।
আমি এতক্ষণ পরে মানে প্লিজ সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে যাও। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায় প্লিজ। অসাধারণ, অনেক অনেক ধন্যবাদ।
এল।
কি অবস্থা তোর? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুই কেমন আছিস রবি? আরে আজ কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায় প্লিজ। স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে যাবে। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। যারা লাইভে জয়েন হচ্ছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন।
দশটি ফল আম জাম লিচু কলা নেই। আম জাম লিচু
আপু একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট করবো।
আপেল আম
আপনি আমার আইডি থেকে প্রথম ভিডিওটাতে কমেন্ট করে দিয়ে আসবেন, ঠিক আছে?
জাম
কি যে বলবো ভেবে পাচ্ছি না, কেন কি হয়েছে?
আপেল
আকবর আলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
আঙ্কেল আম জাম লিচু কলা আম জাম লিচু কলা তাল আম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। কেমন আছেন আকবর ভাইয়া? আপু আমাকে সাবস্ক্রাইব করোনি কেন? কে বলছে তোমাকে সাবস্ক্রাইব করি নাই?
আম জাম আ
তুমি তো সাবস্ক্রাইব করাই আছো আমার আইডিতে। রিপন খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আম জাম লিচু কলা তাল পেয়ারা পেয়ারা পেয়ারা
মোপারজল, হাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রবি হারামি, কেন রে কি হয়েছে? আমি আবার কি করলাম তরে?
পেয়ারা
অনেকদিন পরে চলে আসলাম লাইভে, অনেক অনেক ধন্যবাদ আসার জন্যই।
পেয়ারা আপেল পেয়ারা
সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিনটা বড় করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে যায়। যারা লাইভে জয়েন হয় নাই প্লিজ সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবা। লাইভে জয়েন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে দিতে বলবো না প্লিজ।
পেয়ারা আপেল পেয়ারা আপেল
যাকে ওকে ধন্যবাদ আপু। আমাদের চাঁদপুরে খুব ঠান্ডা লাগছে, আমাদের ঢাকা শহর ঠান্ডা নাই, ঠিক আছে, অনেক গরম।
পেয়ারা
আবার ফিরে আসলাম আপনার লাইভে, চলে গেছিলেন আবার কেন ফিরে আসছেন?
পেয়ারা আপেল পে পেয়ারা আপেল পে
শফিকুল গাজী না সাইফুল গাজী, তোমার বাড়ি কোথায় গো?
পেয়ারা আপেল পে পে
আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা, তোমার বাড়ি কোথায় গো?
পেয়ারা আপেল
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
পেয়ারা আপেল পে পেয়ারা আপেল পে পে কমলা পেয়ারা আপেল
মোহাম্মদ নূর আকবর, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
পে পে পেয়ারা আপেল পে পে কমলা
রাজেক খান, আপনার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা।
কমলা
কলেজার টুকরো বোন আমার, এখন ভিডিওতে ভিউ হয় না।
ব।
কার ভিডিওতে ভিউ হয় না রিপন ভাইয়া? হাফিজ, কপালে একটা কালো টিপ হলে সুন্দর হইতো।
দয়া করে ব্যবস্থা করেন। সরি, আমি কপালে টিপ দিই না, ঠিক আছে ভাইয়া?
দশটি দশটি আম, জাম, লিচু, কলা, তা পেয়ারা, আপেল, পে পে পেয়ারা, পেয়ারা, আপেল, পেঁপে, কমল, কমলা, কাটলে
মুরাদ মিয়া, এমডি আলী, কেমন আছেন? সাইবুল হাসান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাফিজ ভাই,
কাটলে।
যারা লাইভে জানাচ্ছে প্লিজ সবাই একটু দ্রুত কমেন্ট করে স্ক্রিন ডাবল টাচ করে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই রবি, তুই কি আসস না কেন গাহারামি? আমার ভিউ আমার ভিউতে ভিউ হয় না, জানি না কেন ভিউ হয় না। তুমি কোয়ালিটি ফুল ভিডিও দিবা, ঠিক আছে? ট্রেনিং ভিডিও দিবা, যেগুলো ট্রেনিং চলতেছে, যেগুলো ট্রেনিং গান চলতেছে সেইগুলো ট্রেনিং গান দিয়ে ভিডিও বানাইবা, ঠিক আছে?
দশটি দশটি ফুলের আম, জাম, লিচু, কলা, তা পেয়ারা, আপেল, পেঁপে, কমলা, কাঁঠাল।
ইনশাল্লাহ সফলতা আসবে, ঠিক আছে? ইনশাল্লাহ সফলতা আসবে, ধৈর্য হারা হবে না, ধৈর্য রেখে কাজ করতে হবে, ঠিক আছে?
আমো লেখাস।
হ্যাঁ, পরে দিলে দশটি ফুলের নাম।
দশটি ফুলের নাম।
তুমি এত কিউট কেন? কে বলছে আমি কিউট?
আমো শোনা, পরীক্ষা তো ইয়েটা আইবো, ইয়েটা আইবো না, এই দুইটা আইবো না। তো
তুমি কি জানো এটি আবো না হেডি আবো? ফুলের নাম দিলে হ, পাখির নাম দিলে হ।
ওরা বুঝ করে দেওয়া।
ধন্যবাদ সুন্দরভাবে বোঝানোর জন্য। হ্যাঁ হাফিজ ভাই, রিপন ভাই,
আমো বুঝ করে দেওয়া হলো।
আচ্ছা তুমি লেখো আগে। আপনার হচ্ছে গিয়ে ট্রেনিং ভিডিও দিবেন, ঠিক আছে? ট্রেনিং ভিডিও দিবেন, হ্যাশট্যাগ ভিডিও, হ্যাশট্যাগ যেগুলা বেশি হ্যাশট্যাগ মানে এ করা মিলিয়ন, ঠিক আছে? এক মিলিয়ন, দুই মিলিয়ন, দুইশো, তিনশো এরকম মিলিয়ন হ্যাশট্যাগ আছে, ঠিক আছে? এরকম মিলিয়ন হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনার হ্যাশট্যাগের উপরেও নির্ভর করে ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? তারপর হচ্ছে।